সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রায় দুই দাগ মাছ আসছে এই মাত্র, বোয়াল মাছ, ট্যাংরা মাছ। আমরা প্রথম বোয়াল মাছগুলি দেখি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি অনেক সুন্দর সুন্দর বোয়াল মাছ, এক ক্যারেট বোয়াল মাছ। এই মুহূর্তে আমরা জানতে পারবো মূলত এই বোয়াল মাছগুলি এবং ট্যাংরা মাছ, পুঁটি মাছগুলি কত টাকা দাম দর হয়।
আর সাসার ভাই তামিল মাছ দিন 1000 টাকা বলছি বোয়াল গুনার এই টেংরা গুলো পুটি বাদে
আমার সাথেই থাকবেন। 6000 টাকা বলছেন, আপনি কত বলছেন ভাই?
ভাই আমি বলছিলাম 8500 টাকা, উনি না করে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, 8500 টাকা দাম হয়েছে। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এক ক্যারেট বোয়াল মাছ এবং ট্যাংরা মাছ। এই যে ট্যাংরা মাছগুলি কিন্তু খুবই সুন্দর সুন্দর ট্যাংরা। মামা কত দিয়ে কিনলা না কিনছো না? হ্যাঁ হ্যাঁ, বাই মাছ, বড় বড় বাই মাছ, গুলা ট্যাংরা। এরপরে পাবদা মাছ। কই বড় বাইংটা কই? ও তো আছে, 500 টাকার বাইং ঠিকই তো আছে। এখানেও চলে আসলো মাছ। দেখি কি কি জাতের মাছ এখানে। পুঁটি মাছ। হ্যাঁ প্রিয় দর্শক,
1500 দিবানি, 1600 দিবানি। এ দুটা কত? দুটা
3000 দিবানি, দুটা 3000
না, 3200 দিবানি, 3500 দিবানি, পুরা 4000 লাগবে। 1600 দিবানি। এটি মাছ বেছো না? ও কিসে দুটি ভাই কেন তলের উপরে এক সমান তো, তলের তলে ট্যাংরা আছে তলে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের হাকালুকি বাজারে মূলত কি কি জাতের মাছ আসছে এবং কিভাবে বেচা কিনা হইতেছে। এই মুহূর্তে কিন্তু এখানে দেখতে পাচ্ছি গনিয়া মাছ, হাওরের গনিয়া মাছ এবং বোয়াল মাছ চলে আসলো। আর এই বাজারটি পড়েছে সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামে, 11 নং শরীফগঞ্জ ইউনিয়নের আওতায় পড়েছে এই হাকালুকি বাজারটি। বল কত? হ্যাঁ, 1100। বেচবা কত? পুরা 1000। কমলে বেচতা না? আচ্ছা, এই মুহূর্তে আমরা এখানে দেখতেছি পুঁটি মাছ, ট্যাংরা মাছ। মূলত এই কয়েকদিন যাবত আমরা পুঁটি মাছ, ট্যাংরা মাছ, বড় বাইং এবং বোয়াল মাছ, এই মাছগুলি কিন্তু দেখতে পাই। আর বৈশাখ মাসের প্রথম থেকে যেরকম মাছ শেষ পর্যন্ত কিন্তু সেম সাইজের মাছ আসে এবং 2-1 মাস পরে পরে কিন্তু আমাদের হাকালুকি বাজারে মাছের অদল বদল হয়, যেমন বিভিন্ন টাইপের মাছ আমরা দেখতে পাবো আর কয়েকদিন পরে। আর বর্তমানে সিজনে যেই মাছগুলি দেখতে পারতেছি আমরা, গুলা ট্যাংরা, বড় বাইম, এই মুহূর্তে এখানেও দেখতে পারতেছেন আপনারা বড় বড় সাইজের গুলা ট্যাংরা রয়েছে।
লইলা উঠে এমনি যদি দাঁড়িয়ে ভিডিও করে সাঙ্গা পড়া আমার লগত দরকার আমি কই দিই।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে সাথে থাকতে পারেন। ওকে, গুলা ট্যাংরা মাছের দামই আলাদা, হাওরের এবং হাওরের গুলা ট্যাংরা এগুলি, আর ট্যাংরা মাছের দাম কিন্তু অন্যরকম। এখানে আমরা দেখতে পারতেছি আমাদের বজলু ভাই নিয়ে আসলো গনিয়া মাছ।
কইবার আগে কইছি না?
3500 না? একটা ধরে না, দাম ধরে।
3500 টাকা ক্যারেট আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, ওনারা কিনছে 2 ক্যারেট মাছ।
না, এটা ছোট, এটা বড়, এটা দাগ হইছে।
1500 বনি।
এই টপের মাছটি কত রে দি? এই বেটা, দি মাছটি।
হ্যাঁ? কইরা? 400 টাকা দিবি নি?
আমরা দেখতে পারতাছি দাম হইতেছে, এই মাছগুলি 1800, 2000 দাম হইতেছে। বাইং মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ। আর এখানে আছে বোয়াল মাছ, ট্যাংরা মাছ দেখি।
ওই জুলুরি কত, জুলুরি কত?
এ পুঁটি কত?
হ্যাঁ?
পুঁটি কিনা?
এ দেয়ার পুঁটি তাহলে হ্যাঁ, এই ডলার মিলে। একবার 2500 টাকা দিতে পারবা?
দেখতে পাচ্ছেন ভাই।
রেডি কত?
ও, হ্যাঁ, উবাও।
না, ফার্স্ট ইয়ার।
2400 কইছে আর।
সিলেটি বেচা। ফার্স্ট ইয়ার।
কত?
কত?
চিনি? কি ভাই?
4000 টাকা মাছ।
সবগুলি মাছ কত হইছে? সবগুলি?
সবগুলি ভাই 5000।
5000। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম সামান্য কয়টা মাছ করে ওনারা আসলে কিনে কিনে এখানে বাজাইতেছে। তো এখানে বাইং মাছ, বোয়াল মাছ এবং নিচে রয়েছে ট্যাংরা মাছ, সবগুলি মোট 5000 টাকার মাছ এখানে দুই দাগে কিনা হয়েছে।